চাষাড়ার বায়তুল আমান আওয়ামী লীগ গঠনের পূর্ব থেকেই যেখানে রাজনৈতিক আলাপ আলোচনা করত Sheikh Mujibur Rahman, আব্দুল হামিদ খান ভাসানী সহ শতাধিক নেতারা। যে বায়তুল আমানকে Sheikh Mujibur Rahman তার বই অসমাপ্ত আত্মজীবনীতে আমাদের আস্তানা বলে উল্লেখ করেছেন। ভবনটি ছিল নারায়ণগঞ্জের গডফাদার খ্যাত শামীম ওসমানের দাদা খান সাহেব ওসমান আলীর 1939 সালে তৈরি। খান সাহেব ছিলেন শেখ মুজিবুরের বাল্যবন্ধু, সেই সুবাদে তার বাড়িতেই বসত তাদের আড্ডা। তবে এক সময় যেই ভবন আওয়ামী লীগের স্থানীয় রাজনীতির গর্ব, আশ্রয়স্থল ও শেখ মুজিবুর রহমানের স্মৃতি সংবলিত কেন্দ্র হিসেবে দাবির ফুলঝুরি ছড়ানো হতো, আজ সেই আমান দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপ হয়ে। যে দল নিজেকে ইতিহাসের উত্তরাধিকারী বলে বড়াই করে, সেই দলই এখন রাজনৈতিকভাবে কোণঠাসা, নেতৃত্ব পলাতক, জনগণের আস্থাহীনতায় ভুগছে। ঠিক তখনই তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে প্রচারিত বাড়িটি যখন মহানগর বিএনপির সদস্য সচিবের নেতৃত্বে বিক্ষুব্ধ জনতা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়, তখন ছিল না কোনো সাংগঠনিক সম্মান, না ছিল প্রতিরোধ, না বাধা দেওয়ার সংগঠনের শক্তি। যে বাড়িটিকে আওয়ামী লীগ বহু বছর ধরে তাদের আন্দোলনের ঘর, গোপন বৈঠকের আস্থান, সংগঠনের প্রাণকেন্দ্র, এমনকি বঙ্গবন্ধুর অবস্থানের জায়গা বলে প্রচার করেছে, বাস্তবে সেই বাড়িটি দলের মতোই সময়ের কাছে ভীষণ দুর্বল প্রমাণিত হলো। একসময় বারান্দায় বসে যাদের রাজনৈতিক পরিকল্পনা হতো, আজ তারা কেউ নেই। কেউ দেশের বাইরে, কেউ আড়ালে, আর বাকিরা জনরোষে মুখ লুকানো অবস্থায়। ফলে বায়তুল আমান ভেঙে যাওয়ার দিন কোনো প্রতিরোধই দেখা যায়নি, যেন বাড়িটি বুঝে গেছে তার রাজনৈতিক মালিকেরা আর ফিরে আসবে না। বায়তুল আমান যে ছিল আওয়ামী লীগের স্থানীয় রাজনীতির কেন্দ্রবিন্দু, তা অস্বীকার করার উপায় নেই। এখানে বৈঠক হতো, কর্মী তৈরি হতো, আন্দোলনের রূপরেখা আঁকা হতো। কিন্তু আজ যখন আওয়ামী লীগ নিজেই পলাতক নেতৃত্ব, ভেঙে পড়া সংগঠন, বিচ্ছিন্ন কর্মী বাহিনী আর জনবিশ্বাসের ভার বইছে, তখন সেই ঐতিহাসিক বাড়িটি ভেঙে পড়া যেন পুরো দলের অবস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। যে দল ইতিহাস, স্মৃতি আর ত্যাগের গল্প নিজেদের বৈধতা খোঁজে, তাদের স্মৃতিবাহী জায়গাটি কেউ রক্ষাও করেনি, কেউ থামাতেও পারেনি। মানুষ দেখল ক্ষমতাসীন সময়ের দাপট, ইতিহাসের গল্প, আন্দোলনের দাবি সবই ফাঁপা হয়ে গেছে। আজ বায়তুল আমান নেই, মাটির সঙ্গে মিশে গেছে। যেভাবে আওয়ামী লীগের অনেক দাবি, গর্ব, শক্তি ও তাত্ত্বিক ইতিহাসও এখন সময়ের কাছে ভঙ্গুর হয়ে গেছে। News insight, Narayanganj.